এক কেজি আলু লাগায় উনি বোঝে কত কষ্ট, কতটা মানে কত কষ্টের আলু লাগায়, ঠিক আছে, উনি বোঝে। আমরা লাগাই না, আমরা বুঝুম না, যা লাগায় হ্যাঁ বোঝে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আজকে অবস্থান করছি আলহাজ ভান্ডারে। আলহাজ ভান্ডার থেকে আপনাদেরকে আজকে এলসি পেঁয়াজ রয়েছে, দেখুন পাশে এলসি পেঁয়াজ রয়েছে এবং আমাদের দেশি পেঁয়াজ রয়েছে। এলসি পেঁয়াজ আজকের বাজারে কত দামে বেচা বিক্রি চলছে, আমরা বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে জানিয়ে দেব। আপনাদের কাছে একটাই লাগবে, আমরা বিক্রেতা ভাই আছে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আপনাদেরকে দরদাম জানিয়ে দিব। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শরীর স্বাস্থ্য ভালো আছে
ইনশাল্লাহ ভালো আছে, আল্লাহর রহমতে।
ভাই? আজকে মার্কেটে আলুর আমদানি কিরকম বলেন তো?
আলু আমদানি আছে ভালোই, খারাপ না, মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে।
হ্যাঁ, তো বেচা কিনা একটু কম মার্কেট।
কাস্টমার চাহিদা কিরকম? বেচা কিনা কম, বুঝতে পারলাম। হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত্রে কি অবস্থা?
হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজের ক্ষেত্রে মোটামুটি আমদানি ভালোই আছে।
হ্যাঁ,
পেঁয়াজে বেচা কিনা আপনি ছেষট্টি সাতষট্টি টাকা বেচা কিনা আছে।
ছেষট্টি সাতষট্টি। হ্যাঁ
হ্যাঁ, সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা কেজি, উপরে বাজার সব পঁয়ষট্টি, ছেষট্টিও বিকায় ভালো হইলে পঁয়ষট্টি ছেষট্টি।
হ্যাঁ, সর্বনিম্ন
সর্বনিম্ন ষাট টাকা আছে, আর পঞ্চান্ন টাকা আছে নিয়ম পেঁয়াজ।
ষাট টাকা। ভাই পেঁয়াজের দাম লাফিয়ে লাফিয়ে পরিবর্তন, এটা কারণ কি?
পরিবর্তন আমার মতে যে পেঁয়াজের দাম আছে, পেঁয়াজের তো এলসি মাল নাই, তো পেঁয়াজের দাম আরো বেড়ে যেত। এলসি আসার কারণে পেঁয়াজ কম আছে বাজার, নাহলে আবার পেঁয়াজ পেঁয়াজ বেশি বেশি একশো টাকা যেত।
এলসি না আসলে
এলসি আসার কারণে মানে দাম একটু নিয়ন্ত্রণ আছে,
না তো আকাশ ছোঁয়া দাম থাকতো, তাই না?
আকাশ দাম থাকতো, দাম বেড়ে যেত, কৃষকের মানে মাল ব্যস্ত না, দাম বেড়ে যেত। মানে বর্তমানে যে বাজার আছে এই বাজার অনুযায়ী বেচলে কৃষক বেশি লোকসান হইব না, মানে কৃষক বাঁচতে পারবো, দেশও বাঁচতে পারবো।
দাম বেড়ে যেত। কৃষকের কাছে কি পরিমাণ পেঁয়াজ আছে বলতে পারেন?
কৃষকের কাছে মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজ আছে, মানে অনেক পেঁয়াজ চাঙ্গে আছে, ভালো পরিমাণে পেঁয়াজ চাঙ্গে আছে।
হ্যাঁ, আর ব্যাপারীর কাছে
মানে মানে কৃষকের কাছে পেঁয়াজ ব্যাপারী ইয়ে কৃষক মিলিয়ে আছে, মানে মানে অনেক কিছু ইয়ে কৃষকের মানে ব্যাপারী আছে, রাখি দিছে পেঁয়াজটা।
যদি মনে করেন এলসি পেঁয়াজ না আসতো, হ্যাঁ, তাহলে মনে করেন যে পরিমাণে পেঁয়াজ আছে অনুমানিক কয় মাস চলা যেত? অনুমানিক
আনুমানিক তো আরো তিন চার মাস, তিন মাস তো তিন মাস তো তিন মাস।
তিন মাস হয়তো, তিন চার মাস যাইতো কেন?
হ্যাঁ
দর্শক দেখুন মার্কেটে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ রয়েছে, আপনাদেরকে যদি না দেখাই আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এবং রসুন রয়েছে, আপনাদেরকে বিস্তারিত কথা আপনাদেরকে বিস্তারিত আজকে বাজারে পেঁয়াজের সম্পূর্ণ দরদাম জানিয়ে দেবো।
কি মাল দেওয়া মাদ্রাসার মাল খারাপ হচ্ছে আগের বারে
বিক্রেতা ভাই বসে আসছে, ওনার কাছ থেকে আপনারা দুই সহকারে ভিডিও দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
মালটা একটু ভালো করে দাও।
ভাই মার্কেটে তো দেখলাম পর্যাপ্ত পরিমাণে রসুনও রয়েছে এবং পেঁয়াজ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দোনোটা ঘর আপনারই? হ্যাঁ, পাশাপাশি আপনার।
হ্যাঁ আমাদের
হ্যাঁ, মূলত বেচা কিনা কিরকম হয় সব মিলিয়ে?
মূলত বেচা কিনা ভালোই, খারাপ না।
হ্যাঁ ভাই, আজকে কোন কোন জায়গার আলু আছে বলুন তো?
এখানে আমরা মানে বেশিরভাগই আমরা রাজশাহী আলু বেশি, রাজশাহী আলু বেশি আমরা।
রাজশাহী, হ্যাঁ রাজশাহীর আলু। হ্যাঁ, এই যে আমরা দেখতে পারলাম এই যে এখন বিক্রি হয়ে গেল ইয়া পেঁয়াজ।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করলেন?
ওটি বেশি আপনার পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা কেজি। হ্যাঁ, আর পাশাপাশি দেখতে পারলাম আদা, আদা করে আদা কত করে বিক্রি করলেন?
আদা আশি টাকা মনে হয় আছে।
আশি টাকা। হ্যাঁ, ও সাইনা যেটা ভালো, এটা কত বিক্রি করলেন? সাইনা ভালোটা
চাঁদা ভালোটা আছে একশো।
একশো আশি টাকা। হ্যাঁ ভাই, আলু এই যে আমরা সামনে দেখতে পেলাম, হ্যাঁ লাল আলু, এটা কোন জায়গা?
এটা মাহিগঞ্জ।
মাহিগঞ্জ। হ্যাঁ, মাহিগঞ্জ আজকের বাজারে কত চলছিল?
আজকে বাজারে মানে মাহিগঞ্জ ভালো তো, এটা মানে ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি। হ্যাঁ, আর এইটা কত চলছিল?
হ্যাঁ, এটা আমার রাজশাহী, আমার মানে আমি বিক্রমপুরে মাল বেচতে পারি না, আমার ঘরে সব সরস মাল লাগে, রাজশাহী মাল, রাজশাহী মাল।
রাজশাহী। হ্যাঁ ভাই, রাজশাহী আর বিক্রমপুর, হ্যাঁ দুইটা আলুর ভিতরে মানে আলু ভালো কোনটা?
হ্যাঁ, মানে রাজশাহী থেকে বিক্রমপুরে তিনটে কেজি ডিফারেন্স, তিনটে কেজি ডিফারেন্স।
তিন টাকা কেজি,
মানে মুন্সিগঞ্জের আলু আপনার বিক্রমপুরে আলু তেরো টাকা কেজি,
তেরো টাকা। হ্যাঁ, এই যে দেখতে পেলাম বিক্রি হয়ে গেল আলু। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করলেন? ষোলো সতেরো, ষোলো টাকা কেজি।
এটি বেশি ষোলো টাকা কেজি বেশি,
হ্যাঁ, ওই দেখতে পেলাম ভাই লাল বস্তা, হ্যাঁ এগুলো কত চলছিল?
এটি পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা।
পনেরো টাকা। হ্যাঁ, আজকে আলুর ক্ষেত্রে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত?
সর্বোচ্চ মানে আছে আপনার হলো ষোলো টাকা, আর সর্বনিম্ন আছে আপনার তেরো টাকা।
ষোলো টাকা। হ্যাঁ,
আমার তেরো টাকার নিচে আলু আছে, খারাপ খারাপ আলু দশ টাকা কেজি আছে আলু।
তেরো টাকা। হ্যাঁ, তেরো টাকা। এবছর কৃষকের কি অবস্থা ভাই?
কৃষকের অবস্থা ভাই অনেক খারাপ, মানে বর্তমানে যে বাজার অনুযায়ী কৃষকের প্রচুর পরিমাণ লোকসান, মানে কৃষক আলু লাগাইয়া মানে একবারে শেষ, ধ্বংসই বলে চলা যায়।
হ্যাঁ, শেষ, ধ্বংস। হ্যাঁ দর্শক, ওনার দোকানে একজন পাইকার আছে, ওনার কাছ থেকে জিজ্ঞাসা করবো ওনাদের ব্যবসা বাণিজ্য কি অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভাই আরো তো কি জন্য আইছেন?
আছি পেঁয়াজ আলু কিনতে, আলু পেঁয়াজ কিনতে।
আলু। হ্যাঁ, পেঁয়াজ কিনতে। পেঁয়াজ কিনছেন নাকি?
হ্যাঁ, কিনছি পঁয়ষট্টি,
কত দিয়ে কিনলেন? পঁয়ষট্টি। হ্যাঁ, আজকে সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত বলে?
সাতষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, আটষট্টি।
পঁয়ষট্টি, আটষট্টি, পঁয়ষট্টি। হ্যাঁ, ও আচ্ছা, আপনি কত দিয়ে কিনলেন? সোতা দেখি।
আমি কিনছি চৌষট্টি
চৌষট্টি টাকা। হ্যাঁ, কয় কয় বস্তা পেঁয়াজ কিনলেন?
এক বস্তা।
এক বস্তা। হ্যাঁ, এক বস্তা পেঁয়াজের দাম হয়েছে কত?
হুম
চার হাজার আটশো টাকা এক বস্তা পেঁয়াজের দাম। হ্যাঁ, দশ হাজার ছেষট্টি কেজি। হ্যাঁ, আপনাদের বেচা বিক্রি কি খবর?
হুম কম।
কম। হ্যাঁ, আলু কিনবেন নাকি?
হ্যাঁ, আলু কেজি পনেরো পনেরো টাকা, ষোলো টাকা।
আলু কত বলে? ষোলো টাকা বলে। ও, আপনি এখান থেকে নিয়ে কোন জায়গা বিক্রি করেন?
টিকে তুলি, টিকে তুলি
শিকেতলি ঢাকা। হ্যাঁ, আপনি আজকে পেঁয়াজ কোন জায়গার কিনলেন?
পেঁয়াজ কেজি অপুতে
অপুতে। হ্যাঁ, ও মনে করেন আপনি মানে আজকে পেঁয়াজের দাম কি কালকে থেকে কম না বৃদ্ধি?
আজকে যে এক টাকা কমছে।
মানে কালকে থেকে কম আজকের বাজারে। হ্যাঁ, ও মানে ইন্ডিয়া পেঁয়াজ আসাতে একটু ভালো হয়েছে লাগে। হ্যাঁ, ও
একটু ভালো, সীমিত ভালো।
ভালো হয়েছে। হ্যাঁ, মনে করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি কি পরিমাণে পেঁয়াজ বিক্রি করেন? কয় কেজি পেঁয়াজ বিক্রি করেন?
আমার বিক্রি কম, এক বস্তা প্রায় সারা সারাদিন বাঁচতে পারি না, কম না, খাই কম।
ব্যস্ত না? হ্যাঁ, খাই কম, অবস্থা অনেক খারাপ। হ্যাঁ দর্শক, ওনার অবস্থা নাকি অনেক খারাপ।
হুম।
আমরা আবারও সরাসরি বিক্রেতার কাছে চলে যাবো, দর্শক সাথে থাকুন। এই যে ভাই, আপনার পাইকারের কাছ থেকে জানলাম ওনাদের অবস্থাও ভালো না, কারণ কি?
না, ওনাদের অবস্থা ভালো, পাইকার করলে তো অনেক হইব না, ঠিক আছে।
ওনারা
ওনারা আমাদের আলু নিয়ে ওনারা অনেকে পঁচিশ টাকা আলু বেশি, তোমার অবস্থা খারাপ কিভাবে?
ওনারা হ্যাঁ
দশ টাকা কেজি লাভ, নয় টাকা কেজি লাভ কেজি আছে।
মনে করেন এই বছর আলুর যে অবস্থা সামনে,
এবার যারা আমার নিয়ম মাল আছে ব্যান গাড়ি দেবে, ওনারা দশ টাকা বারো টাকা আলু বেশি নিয়ে, এরা ছয় কেজি বেশি একশো টাকা, ওনারা লোকসান হয় না। বর্তমানে ভাই আড়তদার যারা মানে কিনার যারা মাল নিয়ে যাচ্ছে পাইকার, ওনাদের লোকসান নাই।
হ্যাঁ হ্যাঁ
বর্তমানে লোকসান আছে একমাত্র কৃষকের।
হ্যাঁ
কৃষকের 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 মালটা মানে উৎপাদন করছে, এক এক কেজি আলু লাগায় উনি বোঝে কত কষ্ট, কতটা মানে কত কষ্টের আলুটা লাগায়, ঠিক আছে, উনি বোঝে। আমরা লাগাই না, আমরা বুঝুম না, যা লাগায় হ্যাঁ বোঝে। একটা মানে পোলা পাইন যেমনি হইলে যেমনি কি করতে লাগে, প্রস্তুত করতে লাগে, আলুটা এরকম প্রস্তুত করতে লাগে, পরিচর্যা করে আলুটা কষ্ট করে হয়, পরিশ্রম কইরাই আলুটা হয়।
পরিশ্রমই তো সফলতার মূল উদ্দেশ্য।
এই আলুটা বর্তমানে পরিশ্রম কইরাও দাম ঠিক করে পাই যাচ্ছে না। স্টোর ভাড়া ছয় টাকা কেজি, একটা মানে আলু ভেজে লাগছে কেরিন খরচ আছে প্রচুর টাকা। এবার আপনার ধরুন বস্তা কিনতে লাগছে ছয় সত্তর টাকা, স্টোর ভাড়া গেছে। এবার আলু লাগাইতে কত টাকা খরচ গেছে, ওষুধ পানি জমি জমা বিভিন্ন খরচ। এই আলু বত্রিশ টাকা খরচ করে এখন কৃষক কাছে আছে পনেরো টাকা ষোলো টাকা। বর্তমানে স্টোর ভাড়া দিয়ে আবার কি পাইতেছে, কত টাকা লোকসান হয়ে যাচ্ছে। বর্তমানে যে আলু বিদেশে রপ্তানি হয় কৃষক বাঁচতে পারবো, রপ্তানি না হলে বাঁচতে পারবো না।
ভাই কথা অনুযায়ী বুঝতে পারলাম কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্ত, তাই না?
অনেকটা অনেক
এই মুহূর্তে আলুটা একটু বাইরে রপ্তানি হলে কৃষকের জন্য অনেকটাই ভালো হয়,
অনেকটা মানে উপকৃত হইব কৃষক, ঠিক আছে।
মানে সামনে কৃষিকাজ করার জন্য একটা আগ্রহ বাড়বে।
সামনে মানে সামনে মানে এখন জানি দুই বছর গেল তো আপনার তেইশ সাল চব্বিশ সাল আলুর একটা বিশাল একটা অভাব ছিল, ঠিক আছে। আবার ভবিষ্যতে অভাব হয়ে যাবো, কৃষক না লাগায় আমার দাম বেড়ে যাবে অটোমেটিক, কিছু করার নাই।
পেঁয়াজের ক্ষেত্রে
পেঁয়াজের ক্ষেত্রে এটাই হইব, কৃষক মানে সবাই লাগানো বাংলাদেশে কৃষক বাঁচাইতে হইব, কৃষক বাঁচতে দেশ বাঁচতে পারবো,
হুম আমাদের দেশ তো হলো কৃষিপূর্ণ দেশ, কৃষকই তো আসল।
কৃষি দেশ দেশ কৃষক বাঁচলে দেশ বাঁচবো, একটা পরিষ্কার। আমার কৃষক দেখতে আমরা যদি দেশে উৎপাদন করতে পারি, আমার দেশের টাকা দেশে রাখুন, আর বিদেশে আমি কিনলে গা বিদেশে দেওয়া তো দরকার আছে কোনো, আমার দেশের টাকা দেশে রাখতে পারবো ভালো না, আমার দেশে উন্নত হইব।
তো মনে করেন এক কেজি আলুর দাম হ্যাঁ কত টাকা হলে কৃষক নিজের দাম পাবে,
আমি বর্তমানে আমার আইডিয়া অনুযায়ী বলতেছি পঁচিশ টাকা কেজি হইলে মোটামুটি কৃষক বাঁচতে পারে।
বাঁচতে পারবে?
হ্যাঁ, ও পঁচিশ টাকা হইলেও মানে মোটামুটি চলে এটা বাজার।
আর বুঝতে পারলাম আলুটা অতি শীঘ্রই বাইরে রপ্তানি করলে ভালো হয়, তাই না?
অতি শীঘ্রই মানে দিন দিন তো পার হয়ে যাচ্ছে গা, কোনো কার্যক্রম হয়ে যাচ্ছে না কোনো।
বা এখন মানে এখন
আর আলুর হিসাবে আর তিন মাস বয়স আছে বর্তমানে, হিমাগারে প্রচুর পরিমাণে মাল আছে।
হ্যাঁ
এই মাল শেষ হবে কবে?
বা এবার এই বছর আলু কি পরিমাণে উৎপন্ন হয়েছে বলতে পারেন?
আপনি যে জায়গায় ধর লাগবো, আপনি ধরো একশো মন হয়ে জায়গায় হয়েছে, আপনার ধরো দুইশো মন, ডবল হয়ে গেছে গা।
মানে অনেকটাই বৃদ্ধি হলো। হ্যাঁ,
অনেকটা মানে বেশি, ডবল মানে আলু বৃদ্ধি।
চাহিদা অনুযায়ী মানে অতিরিক্ত বৃদ্ধি উৎপন্ন হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মানে মানে কৃষকে মানে বেশি আলুর দাম দেখিয়া মানে সবাই লাগাইছে
এই বছর আলুর যে অবস্থা, আর কত দুই তিন বছর আগে তো এইসব ছিল না, এই বছর
না, ভবিষ্যতে ছিল মানে এমন ছিল না, এমন ছিল না।
এমনও ছিল না। হ্যাঁ, মানে ওই সময় আলুর দাম কম থাকলে উৎপন্ন খরচও কম যেত। হ্যাঁ, সবকিছুর দাম কম থাকতো, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
তো মনে করো আপনার এখান থেকে রিপোর্ট নিলাম, হ্যাঁ, রিপোর্ট দেখে যদি কেউ আলু পেঁয়াজ নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবো।
আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হয়েছে হলো এটা শুনে ফরাশগঞ্জ, ঢাকা শ্যামবাজার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা বলেন।
zero one double nine double zero nine eight six two eight.
হ্যাঁ, এটা অলওয়েজ খোলা থাকে।
Option খোলা।
আজকে মিডিয়ার সামনে আপনি আলু এবং পেঁয়াজ।